ফারিদাস কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আমি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আলু পনির রান্না করে দেখাবো। তো বেশি গল্প না করে রান্নাটা শুরু করি। তো প্রথমেই আমি 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। তারপর পনিরটাকে ছোট ছোট সাইজে কেটে দিয়েছি এবং 300 গ্রাম আলু নিয়েছি। আলুটাকেও আমি ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি সরষার তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব ভালো করে। তারপর কেটে রাখা পনিরগুলোকে ভালো করে ভেজে নিব কিছুক্ষণ। পনিরগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা প্লেটে সবগুলো ভাজা পনিরকে উঠিয়ে নিব। তারপর আমি ছোটো পাত্রে পরিমাণ মতো অল্প জল নিয়েছি আর অল্প পরিমাণে লবণ দিয়েছি। তারপরে যে উঠিয়ে রেখেছিলাম পনিরগুলো, সেগুলো জলের মধ্যে কিছুক্ষণ এইভাবে রেখে দিব। তারপর লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আলতো হাতে। তারপরে ভেজে রাখা আলুগুলোকে আমি তেলের ওপরে ছেড়ে দেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব।
পরিমাণ মতো হলুদ, তারপর পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, হালকা একটু পনির মশলা, সবগুলো দিয়ে তারপর একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর জলে ভিজিয়ে রাখা পনিরটাকে আমি কড়াইয়ের ওপরে দিয়ে দিব। তারপর 5 মিনিটের জন্য ঢেকে দিব ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা নিজেদের ইচ্ছে মতো পরিমাণটা রাখতে পারেন জলের। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন এবং রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন।